আসসালামু আলাইকুম। কই আছেন আপনি? আচ্ছা, উনি আসুক, আপনি একটু আসেন। ঠিক এই জায়গাতে দাঁড়ায় গত দুই দিন আগে না হাসান ভাই?
হ্যাঁ, দুই তিন দিন হয়েছে, তিন দিন হয়েছে ভাইয়া, তিন দিন হয়েছে।
হ্যাঁ, গত তিন দিন আগে ভিডিও করছিলাম ঠিক এই জায়গাটাতে দাঁড়ায়। হ্যাঁ, পিছনের যে ঘরটা একেবারে ভাঙচুর অবস্থায় আছে। পাঁচ হাজার টাকা দিয়ে বলছিলাম যে যদি আল্লাহ তাআলা কবুল করে তাহলে আপনার জন্য একটা ঘর হবে। আমার তো এত সামর্থ্য নাই, যদি আল্লাহ তাআলা কবুল করে আর কি। এবং উনি যখন আমার সাথে প্রথম কথা বলে, হাসান ভাই আপনি তো ছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
উনি দশ মিনিট শুধু চোখের পানি ফেলছে, এরপরে আমার সামনে আসছে।
অনেকক্ষণ পরে আসছে।
আমার ভিডিও যখন শেষ হয় তখন আমি ওই যে বলছিলাম যে আল্লাহ যদি কবুল করে, উনি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছিল।
উনি পরদিন আমাকে ফোন দিয়েছেন, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছি, হ্যাঁ দেখেন কাজ হয় কিনা, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ, ঠিক দুই দিনের ব্যবধানে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাছে কত টাকা আছে পুরো হিসাবটা বলি।
আচ্ছা,
হ্যাঁ, উনি উনি কোথায়?
উনি এই
আপনি একটু আসবেন?
নিয়ে আসে
এখানে মানে সাপ উঠে যায় এরকম অবস্থা। হ্যাঁ, আমি যদি একটু এখান থেকে দেখাই, এটা আগেও দেখাইছিলাম। আমাদের কাছে টাকা আরো আছে। এই পুকুর থেকে সাপ উঠে যায়, উঠে গিয়ে ওনার বিছানার মধ্যে উঠে। হ্যাঁ, এই অবস্থায় একজন মানুষ বসবাস করে এখানে। উনি কই আছে?
আছে
একটু আসেন। আসলেই আল্লাহ যদি কবুল করে তাহলে অনেক কিছুই সম্ভব। আমার বাড়ি হচ্ছে জামালপুর, আমি থাকি চট্টগ্রাম, আর এখন যে ঘরটা নির্মাণ হবে এটা রাউজানে, রাউজান নোয়াপাড়া। যাই হোক, আশেপাশে অনেক সব বিল্ডিং দেখতেছি আমি। মানে আমার দুঃখ হচ্ছে এই জায়গাতে, আমি একটু বলি মাঝে মাঝে যে পাড়া প্রতিবেশী তো একটা হকটক আছে নাকি, খালি আমি খাই সব শেষ করে ফেললাম তাহলে তো হইলো না। জামালপুরের ছেলে কেন এখানে এসে ঘর তুলে দিবে? যাই হোক, সমস্যা নাই, আল্লাহ ভরসা নাকি। উনি কই? উনি আল্লাহর হুকুম হয়েছে হয়তো আসছে উনি।
মাস্ক খুঁজতেছিল তো, বললাম সমস্যা না, না দিয়ে আসেন।
আচ্ছা, হাসান ভাই, একটা ঘর হইতে মোটামুটি আপনি তো অনেকগুলা ঘর করছেন। আচ্ছা, আমি ঘরটা করব হচ্ছে মুসাইদা ফাউন্ডেশনে হাসান ভাইয়ের মাধ্যমে, কারণ আমি চাকরি করি। হ্যাঁ, এবং আমার সবচেয়ে মানে চট্টগ্রামে বিশ্বস্ত মানুষ হচ্ছে হাসান ভাই। হ্যাঁ, এবং হাসান ভাইয়ের হাসান ভাইয়ের মাধ্যমে রুবেল ভাই থাকবে, উনি জামালপুরের ছেলে, আমার খুব কাছের মানুষ।
মোসাইদা ফাউন্ডেশন অনেকগুলা কাজ হয়েছে
থেকে ঘরটা একেবারে সুন্দর, মানে সুন্দর কি, আমার আমি যে ঘরে থাকি সেই ঘরের চেয়ে সুন্দর ঘর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, উনি কোথায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উনি আসছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমাদের তাহলে হাসান ভাই ওই এখানে আছে এক লাখ টাকা, হ্যাঁ এই এক এই এক লাখ টাকা রাখেন।
এক লাখ টাকা, মাশাআল্লাহ।
পাশাপাশি আল্লাহ এমনভাবে কবুল করছে, হ্যাঁ মানে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ এরা টাকা দিয়ে বলতেছে, ওই রিপন ভাই উনি বলছে উনি পুরাটা একাই দিয়ে দিবে।
হুম,
আসেন আপনি আসেন না, সমস্যা কোথায়, আপনার জন্য তো ব্যবস্থা হয়ে গেছে আল্লাহ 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 চাইলে।
এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আল্লাহ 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 চাইছে বলে হয়ে গেছে আর কি, আল্লাহর কাছে বলছেন।
তো রিপন ভাই বলতেছে যে আমি একাই যতটুকু লাগে আমি ঘরে টাকা দিয়ে দিব।
হুম, দিদি, আচ্ছা,
তো রিপন ভাই আমাকে এক লাখ টাকা পাঠিয়ে দিছে অলরেডি।
মাশাআল্লাহ,
দেওয়ার পরে এদিক দিয়ে আরেক ডোনার আছে, হ্যাঁ উনিও আমার শুভাকাঙ্ক্ষী, উনি বলতেছে ভাই আমি কিছু টাকা দিব। তা ঠিক আছে কিছু হইলে দেন। তো উনি করছে কি, আমার এখানে সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা পাঠাইছে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ আবার উনি আবার বলছে, আমি বললাম যে এত টাকা তো লাগবে না, বলতেছে যে আপনি এটা অন্য আমাদের ওই যে আরেকটা ঘর আছে যে, হ্যাঁ আরেকটা ঘর আছে ওইখানে করবো, হ্যাঁ ওইখানে ব্যয় করবো আর কি, এখানে যতটুকু লাগে।
হুম, আরেকটা ঘর আছে, আমরা আরেকটা ঘর করবো ইনশাআল্লাহ। হুম
পাশাপাশি আচ্ছা তাহলে রিপন ভাই এক লাখ, হ্যাঁ নাসের খান ভাই হচ্ছে ওই সিক্সটি সেভেন থাউজেন্ড, আর হচ্ছে কামরুল ভাই উনি উনিও বিশ হাজার টাকা পাঠিয়ে দিয়ে আমার অ্যাকাউন্টে ফোন দিছে আমারে।
হুম হুম
হ্যাঁ বলছে ভাই আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাইছি আপনি একটু দেখে নিন। আমি তো অবাক হয়ে গেছি।
আচ্ছা,
হ্যাঁ পাশাপাশি আমার আরও কিছু লোকজন আছে যারা একজন পাঠাইছে দশ হাজার, একজন পাঠাইছে পাঁচ হাজার, একজন পাঠাইছে কত, একজন পাঠাইছে দুইশো, একজন পাঠাইছে তিন হাজার, একজন পাঠাইছে এক হাজার, একজন পাঠাইছে বিশ টাকা। হ্যাঁ আসলে সবার নামগুলা সবাই বলতেছে নাম বলার দরকার নাই, তারপরে যেহেতু বিগ অ্যামাউন্ট, হ্যাঁ তিন চার তিনটা এই অ্যামাউন্টগুলো বলে দিলাম আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, দেখ,
আপনার জন্য ঘর ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ আপনি দোয়া করছিলেন, পাশাপাশি আল্লাহ কবুল করছিল আর কি। হ্যাঁ হাসান ভাই থেকে ঘর করে দিবে আপনার, তো ওই ওইখানে একটা জমি কথা তো বলাই আছে। হ্যাঁ হ্যাঁ আপনার ভাই ওইখানে জায়গা দিবে, ওইখানে ঘর করে দিব।
হুম, আমার ভাই একটা ছোট জায়গা দিবে, ওখানে আমরা ঘরটা করে দিব, টিনের ঘর।
পাশাপাশি যতটুকু লাগে হাসান ভাই, হ্যাঁ ওনার ঘর করে যে টাকাগুলো বাড়তি থাকবে আমাদের ফান্ডে এগুলা এই হ্যাঁ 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 আমরা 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 আরেকটা ঘর করব।
ওটা আরেকটা ঘর করার, ওটা বলে দেন, আমাদের আরেকটা ঘরের ওনার রিকোয়েস্ট আছে, এটা রিকোয়েস্ট, এটা পাহাড়তলিতে।
এবং আমি আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে এই জায়গাতে একটা স্ক্রুতে যদি মানে পঁচিশ পয়সাও লাগে সেইটার হিসাবও তামাম দুনিয়ার মানুষ পাবে।
হুম হুম, পাবে ইনশাল্লাহ।
যদি আমি বললাম তো পঞ্চাশ পয়সা যদি কোথাও খরচ হয় সেটার হিসাবও তামাম দুনিয়ার মানুষ পাবে।
হুম হুম হুম,
ঠিক আছে, আমরা এই স্বচ্ছতার সহিত কাজ করার চেষ্টা করব। পাশাপাশি কোথাও আমার বিকাশ, নগদ এবং রকেট নাম্বার নাই। অনেকেই আছে ফ্যাক হিসাবে অনেকের কাছে নাম্বার দেয়, এটা থেকে বিরত থাকবেন। আমি ওপেনে কারো কাছে টাকা চাই না, আমি খুব কম সংখ্যক মানুষের কাছে সাথে যোগাযোগ করছিলাম আর কি, যারা এই টাকাগুলো পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ তাদের জন্য মন খুলে দোয়া করবেন। আপনার জন্য একটা ঘর, পাশাপাশি যেহেতু আমাদের কাছে কিছু টাকা বেশি আছে, একটা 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 টয়লেট, হ্যাঁ একটা টয়লেটের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব আমরা।
একটা টয়লেট, একটা টয়লেটও করে দেবো ওখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলেই মানে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে নিজের ঘর বানাচ্ছি। হ্যাঁ, একজন মানুষের তৃপ্তির জায়গায় তো এগুলো হওয়া উচিত, মানুষ মানুষের জন্য এটাই তো হওয়া উচিত। আমি প্রথমেই একটা কথা বললাম যে আশেপাশে সব বিল্ডিং ঘর, তাহলে আমি জামালপুরের ছেলে এখানে এসে কেন ঘর বানাবো?
আল্লাহ কবুল করছে
আল্লাহ কবুল করছে, এই আর কি। বোঝার থাকলে বুঝে নেবেন। পাশাপাশি আপনার আপনার এলাকায় আমাকে কেন টাকা পাঠাবেন আপনি? আপনার এলাকায় ফোন দেন এখনই, ফোন দিয়ে শোনেন যে কার সমস্যা, পাঠাই দেন কিছু টাকা।
মাশাআল্লাহ। এটাও হওয়া উচিত, এটাই হওয়া উচিত।
এটা উচিত, এটা হওয়া উচিত প্রত্যেকটা মানুষের। এই ঘরটা এখানে তিন থেকে চার বছর এখানে গায়ের মধ্যে সাপ উঠে যায়,
আমি বলে রাখি, আমি নিয়ে আসছি ভাই, আমার বাড়ি এখানে বিদায়, আমি ভাইকে জোর করে নিয়ে আসছি।
হ্যাঁ সাপ উঠে যায়।
আচ্ছা,
যাই হোক, আর বেশি কথা বললাম না। আপনার কেমন লাগতেছে বলেন তো?
কান্নার জন্য চোখের পানি, কথা বলতে পারতেছে না।
আপনি খুশি তো নাকি? আচ্ছা যাক, যারা পাঠাইছে তাদের জন্য মন খুলে দোয়া করবেন। হ্যাঁ, আসলেই উনি আত্মহারা হয়ে গেছে, কিছু বলার নাই ভাই। আপনি সাথে থেকে, হ্যাঁ রুবেল ভাই আপনার উপরে দায়িত্বটা পড়বে একেবারে সুন্দর করে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুন্দর একটা ঘর হবে, আমরা দায়িত্বটা নিলাম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হ্যাঁ, আমরা লাস্ট ওই যে ফাইনাল বললাম যে একটা স্কোর হিসাব, সেটাও ইনশাল্লাহ আমরা তামাম দুনিয়ার মানুষকে জানাই দিব আর কি।
হুম ইনশাল্লাহ পাবেন, সবাই পাবেন, জানাবেন ইনশাল্লাহ, জানাবো।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।